যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো বলতে গেলে মনে বাজে বলব কুন্দি থেকে রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বন করে বাজার রাস্তা রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ ঘরে বসে মা বোন করে বাজার মেরা সব প্যান্ট মেরা সব প্যান্ট লাগাই চোখে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলব কোন দিকে থেকে বর্তমান বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিকে থেকে স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না স্ত্রীর স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি কর কারো রান্না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো না থাকি ভকে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন ঠিক থেকে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে ভালো প্যানকেটে কুটে লাগাই জোরাতালি ভালো প্যানকেটে কুটে লাগাই জোড়াতি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি বউকে আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব দেখে দেখে কে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মন বাজে বলব দিকে থেকে এখন আবার স্কুল কলেজের মাঠে দেখি চলছে উল্টা পাল্টা স্কুল কলেজের মাঠে একজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে মজেছে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখতে থেকে এখন আবার মা বনদের দেখি এখন আবার মা বনকে দেখি চলতে উল্টা পালটা স্বামীর সঙ্গে কই না কথা গুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বনকে দেখি চলতে উল্টা পালটা স্বামীর সঙ্গে কই না কথা সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা দেখে আমার দেখে আমার মাথা যাই গো ঘুরে বলতু হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখে থেকে বর্তমান যুগের হাওয়া বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দিকে কে বলতে গেলে মনে বাজে বলব দিকে কে